ছাত্রীদের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য বর্তমান বিজেপি পরিচালিত সরকার একাধিক প্রকল্প রয়েছে। তার মধ্যে স্কুল পড়ুয়া ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে চলছে। তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের অধীন বাইশগড়িয়া স্থিত নৈতালিম উচ্চ বুনিয়াদ বিদ্যালয় এক অনুষ্ঠানের মাধ্যমে স্কুল পড়ুয়া ছাত্রীদের মধ্যে বিনামূল্যে বাইসাইকেল বিতরণ করা হয় বৃহস্পতিবার। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য রঞ্জিত সরকার, সমাজসেবক বিজন কর, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পঞ্চায়েতের প্রধান উপপ্রধান। এই দিন বিদ্যালয়ের নয় জন ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই দিনের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা ছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করেন।
উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা অন্তর্গত বাইশগড়িয়ায় নয়তালিম উচ্চ বিদ্যালয়ে আজকে সাইকেল বিতরণ করা হয়েছে। সেই যে সাইকেল বিতরণ ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের যে নারীদের উপরে উপর যেই কিভাবে নারীদেরকে শক্তিশালী করা যায় এবং কিভাবে স্টুডেন্টকে যে সাইকেল বিতরণ করছে, কিভাবে আমাদের মা বোনেরা যাতে লেখাপড়ার জন্য মেয়েরা যাতে আগ্রহী হয় সেই প্রচেষ্টায় কাজ করে চলছে রাজ্য সরকার। সেই মোতাবেক আজকে আমাদের এই সরকারের প্রচেষ্টাই বাইশগড়িয়াতে আমরা সাইকেল বিতরণে সবাই মিলে অনুষ্ঠিত অনুষ্ঠানে একত্রিত হই এবং সাইকেল বিতরণ করি। নমস্কার।
Bureau report, Longai T V.